বয়স মাত্র ষোলো, স্বপ্ন দেখার সময়। অথচ সেই সময়ে হরিহরপাড়ার এক কিশোরীকে পঁয়ত্রিশ বছরের পাত্রের সঙ্গে জোর করে ঠেলে বিয়ে দেওয়া হয় বিয়ের কাঠগড়ায়। অভিযোগ, মাসখানেক আগে নিজের মা বাবাই কিশোরীকে জোর করে বিয়ে দেন ওই যুবকের সঙ্গে। আপত্তি জানালে শুরু হয় শারীরিক নিপীড়ন, মানসিক চাপ। বাধ্য হয়ে বিয়ে মেনে নিতে হয় মেয়েটিকে।
আমার আব্বু মা জোর করে অন্য ছেলের সাথে, পঁয়ত্রিশ বছরের ছেলের সঙ্গে আমার বিয়ে দিয়ে দিয়েছিলো। আমি এখন করবো, তাই নিজের ইচ্ছায় বাড়ি থেকে আমি চলে এসেছি।
কিন্তু স্বপ্নের ঘর পরিণত হয় দুঃস্বপ্নে। শ্বশুরবাড়িতেও চলতে থাকে অত্যাচার। আর সহ্য করতে না পেরে শেষমেশ নিজেই থানার দ্বারস্থ হয় কিশোরী। লিখিত অভিযোগের ভিত্তিতে পুলিশ তার স্বামী ও বাবাকে গ্রেপ্তার করে। পুলিশ পাঁচ দিনের হেফাজত চেয়ে আবেদন করেছে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। তদন্ত শুরু করেছে পুলিশ। কিশোরীর নিরাপত্তা ও পুনর্বাসনে উদ্যোগী প্রশাসনও।
এক মাস হলো।
তারপরে
তারপর আমি ঈদে এখানে আমার বাপের বাড়ি এসেছিলাম, যে নিজে পাঁচ ছ দিন হলো বাড়ি থেকে একা চলে এসেছি।
ওরা কি করতো?
হুম।
অত্যাচার করতো কি ওরা?
হ্যাঁ, ওরা অত্যাচার করতো আমার স্বামী, তার লেগে আমি নিজের ইচ্ছায় চলে এসেছি বাড়ি থেকে।
বয়স কত তোমার?
আমার স্বামীর পঁয়ত্রিশ, আমার ষোলো।
তোমার তোমার স্বামী কি করতো?
বাড়িতে থাকে আর কী কাজ করে আমি তো জানি না। আমার এক মাস হলো বাড়িতে আমি দেখেছি চব্বিশ ঘন্টা থাকতো। আমি আমার স্বামীর একবার কড়া শাস্তি চাই। আমার আব্বুকে ধরে নিচ্ছি আর ওকে ধরে নিচ্ছি।
তোমার স্বামী?
হ্যাঁ, কিন্তু আমার স্বামীর জেল চাই।